ছায়াজগৎ চ্যানেলে আপনাকে স্বাগতম। রহস্যময় প্রকৃতি আর অজানা জগতের আরও দারুণ ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর ভিডিও শেষে আপনার মতামত জানাতে ভুলবেন না। কল্পনা করুন, জমি ফেটে আগুন আর ছাই উগরে দিচ্ছে আকাশে। ভয়ঙ্কর সে দৃশ্যের নাম আগ্নেয়গিরির বিস্ফোরণ। কিন্তু জানেন কি, আগ্নেয়গিরি শুধু ধ্বংস নয়, বরং নতুন জীবন সৃষ্টির গল্পও বটে। পৃথিবীর গভীরে প্রায় 30 থেকে 100 মাইল নিচে রয়েছে গলিত শিলার একটি অঞ্চল, ম্যাগমা। ভূত্বকের দুর্বল অংশ দিয়ে এই ম্যাগমা চাপে উঠে আসে। চাপ যখন অত্যধিক হয়, তখন বিস্ফোরণের মাধ্যমে তা ভূপৃষ্ঠে বেরিয়ে আসে, তৈরি করে আগ্নেয়গিরি। একটি আগ্নেয়গিরির গঠন সাধারণত তিনটি অংশে বিভক্ত। ১. Magma chamber. ২. Vent, উদ্গমন পথ। ৩. ক্র্যাটার। প্রচণ্ড গরম lava যখন ঠান্ডা হয়ে জমাট বাঁধে, তখন তা তৈরি করে নতুন ভূমি। হাওয়াই দ্বীপপুঞ্জ সম্পূর্ণভাবে তৈরি হয়েছে আগ্নেয়গিরির lava থেকে। চমকপ্রদ কিছু তথ্য জেনে নিন। পৃথিবীতে প্রায় 1500টিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি আছে। সর্বশেষ সবচেয়ে বড় অগ্নুৎপাত হয়েছিল 1991 সালে ফিলিপাইনের মাউন্ট পিনাতুবোতে। পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরি মাউনা লোয়া হাওয়াইতে অবস্থিত। আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে অনেক সময় সূর্যের আলো পর্যন্ত ম্লান হয়ে যায়, পরিবেশ ঠান্ডা হয়ে যেতে পারে। আগ্নেয়গিরি থেকে নির্গত গ্যাসগুলোর মধ্যে থাকে জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড ও সালফার ডাইঅক্সাইড। ইতালির ভেসুভিয়াস, জাপানের ফুজি, ইন্দোনেশিয়ার ক্রাকাটোয়া এরা ইতিহাসের পাতায় ভয়াবহ অগ্নুৎপাতের সাক্ষী। বিশেষ করে ক্রাকাটোয়ার বিস্ফোরণ 1883 সালে এত বড় ছিল যে তার শব্দ পৃথিবীর 3 ভাগের 1 ভাগ জায়গা থেকে শোনা গিয়েছিল। সব আগ্নেয়গিরি একরকম নয়। সক্রিয় আগ্নেয়গিরি বারবার বিস্ফোরণ ঘটায়। সুপ্ত আগ্নেয়গিরি এখন ঘুমন্ত, কিন্তু জেগে উঠতে পারে। আর নির্বাপিত আগ্নেয়গিরি চিরতরে নিস্তেজ হয়ে গেছে। আজকের বিজ্ঞানীরা ভূমিকম্প, গ্যাস নির্গমন ও ভূমির পরিবর্তন পর্যবেক্ষণ করে আগ্নেয়গিরির পূর্বাভাস দেন। এভাবে হাজার হাজার প্রাণ বাঁচানো সম্ভব হয়। প্রকৃতি যেমন ভয়ঙ্কর, তেমনই সুন্দর। আগ্নেয়গিরির ধ্বংসের মাঝেও লুকিয়ে থাকে নতুন জীবনের আশ্রয়। এই রহস্যময় শক্তির প্রতি আমাদের থাকা উচিত কৃতজ্ঞতা আর শ্রদ্ধা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর ছায়াজগৎ চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।